আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। এতটুকু একটা ছোট বাচ্চা আমার কাছে দেখতে পারতেছেন, একটা বিড়ালের বাচ্চা। বয়স কত হবে আনুমানিক? সাত দিন। যে বাড়িতে থাকতো জানি না। সকালবেলা আমি ঘুম থেকে উঠছি, উঠার পরে দেখতেছি যে এখানে, মানে আমি একটু প্রস্রাব করতে আসছিলাম, আইসে দেখি যে এখানে বিড়ালের বাচ্চা মিউ মিউ করে। পরে আমি বিষয়টা ভাবলাম, কিরে এখানে বিড়ালের বাচ্চা ওই ইয়ার ভিতরে, মানে আমাদের বাড়ির সামনে বিল আছে, বিলের ওখানে ইয়া শপিং ব্যাগের মধ্যে, লাল শপিং ব্যাগের মধ্যে ফালায় রাখছে। পরে ওর ব্যাগের ভিতরে থেকে বাইর হতে পারতেছিল না। পরে আমি গেলাম, যাই দেখি এর ভিতরে বিড়ালের বাচ্চা। এই সকাল থেকে মিউ মিউ করতেছে, একদম একটা ছোট বাচ্চা দুধ খায়। মানুষ আসলে কি বলবো, এইটুক বোবা প্রাণী কি ক্ষতি করতো। আমার খুব ভীষণ খারাপ লাগলো এই বিষয়টা দেখা। আর আমিও তো থাকি ঢাকায়, আমি আসছি বাড়িতে। যদি আমি থাকতাম হয়তো এই বাচ্চাটাকে আমি লালন পালন করতাম, সত্যি মন থেকে বলতেছি। কিন্তু তারপরও আমি আমার জিম্মায় আমি আমার এক চাচাতো ভাইয়ের কাছে রেখে গেলাম। ওকে যথেষ্ট পরিমাণ খাবার, যত্ন টত্ন দেওয়া হবে, এখন থেকে আমার জিম্মায় থাকবে। আসলে এটা করা ঠিক না আমার, আমাদের এইটুকু বাচ্চা কি করতে, খুবই খারাপ লাগলো বিষয়টা দেখে। দুধ খাবে সমানে মিউ মিউ করতেছে। এখন আমি কিছু খাবার দিলাম তো খায় না, ও কি খাবে এইটুকু বাচ্চা? হুম, দেখেন আসলে মানুষ অনেক নিচে নেমে গেছে এখন। এইটুকু একটা বাচ্চা, আমার খুবই খারাপ লাগতেছে। তাই ভাবলাম যে আপনাদের মাঝে বিষয়টা তুলে ধরি। আপনাদের বাড়িতে যদি এরকম বিড়ালের বাচ্চা থাকে, এরকম কাজ করবেন না। ও মায়ের থেকে বঞ্চিত হয়েছে। ও স- ও ডাকতেছে ওর মায়ের, হয়তো বাসা বুঝতেছি না, কিন্তু সকাল থেকে যেহেতু ওর তো অবশ্যই ক্ষুধা লাগছে, দুধ খাওয়ার জন্য ডাকতেছে। হুম, এইটুকু।